আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ক্বালাল্লাহু তাআলা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। ক্বালাল্লাহু তাআলা। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া সদর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের জনাব সভাপতি, মঞ্চ উপবিষ্ট পেকুয়া সদর ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, আমার সামনে আমার প্রাণপ্রিয় পেকুয়াবাসী, আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে আল্লাহর দ্বীনের একটি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৈঠকে আসার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম আল্লাহর আখেরি নবী, প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতির, সময় খুব কম, কয়েক মিনিট সময়ের মধ্যে বক্তব্য শেষ করতে হবে। আজান যদি হয় আপনারা মাইকটা বন্ধ করে দেবেন, আমি এরপরে 2-3 মিনিটে আলোচনা শেষ করে দেবো, একসাথে সবাই মসজিদে যাব। আজান দেওয়ার সাথে সাথে কেউ উঠবেন না, 2-3 মিনিট পরে আজানের পর আমরা আলোচনা শেষ করে চলে যাবো একসাথে। আজান দিলে মাইকটা বন্ধ করে দেবেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে একটি আল্লাহর কোরআনের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। কি রাষ্ট্র ব্যবস্থা? কোরআনের রাষ্ট্র ব্যবস্থা। এই কোরআনের রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম করতে চায়, আঁরা এডে মঞ্চত যে কয়েকজন আছি, বিগত সময়ের মতো আগামী দিনে তো যদি কয়েকজন যদি শুধুমাত্র জামাত ইসলামের হতা হই, অনরা সহ এলাকার সমস্ত জনগণ যদি জনগণ জামাত ইসলামের পক্ষে হতা ন হয়, আগামী দিনত কিয়ামত পর্যন্ত হনো দিন কায়েম অইবার, রাষ্ট্র কায়েম অইবার সম্ভাবনা আছে না?
এতল্লাই এই হয়েকজনর সাথে অনরা যারা আইস্যন এবং যারা আজিয়া ন আইয়্যে এই এলাকার মানুষ, বেগ্গুন যেদিন একমত অইবো, বাংলাদেশর এই জমিনত কোরআনর ভিত্তিতে এক্কান রাষ্ট্র ব্যবস্থা কায়েম অন দরহার, এদিনই কি অইবো দে, রাষ্ট্র কায়েম অইবো, অন্যথায় সম্ভব নয়। এই কোরআন রাষ্ট্র কিয়া প্রয়োজন? কোরআনর রাষ্ট্র ব্যবস্থা এ হারণে প্রয়োজন, দুনিয়ার সমস্ত ন্যায় এবং ইনসাফর বিধান আল্লাহ তাআলা নাজিল গইজ্জে দে, দুনিয়ার মানুষর লাই যত কল্যাণকর আইন নাজিল গইজ্জে দে কোরআনর মাধ্যমে নাকি নয়? কোরআন ছাড়া দুনিয়ার জমিনত যত শাসন ব্যবস্থা কায়েম অইয়ে, পৃথিবীর হনো রাষ্ট্রর মধ্যে শান্তি আইস্যে না? অনরা যদি হন দে ভারত সারা বছরে হাড়াহাড়ি মারামারি, গুত্তরে গুত্তরে, ধর্ময়ে ধর্ময়ে, জাতিয়ে জাতিয়ে যুদ্ধ বিগ্রহ আর হাড়াহাড়ি আছে না নাই? আমেরিকার, সমগ্র আমেরিকার মধ্যে প্রতিদিন বন্দুক হামলার মধ্যে শিক্ষার্থী মরের, পাবলিক মরের, আইন শৃঙ্খলা বাহিনী মরের, মরের না ন মরের? এক্কানা জোয়াব দিয়ন অনরা। অনরা যদি আঁরার এই উপমহাদেশত শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, পাকিস্তান ইত্যাদি রাষ্ট্র যদি আঁরার পার্শ্ববর্তী চন, বার্মা সহ, দুনিয়ার এক্কান রাষ্ট্রর মধ্যে শান্তি আছে না হনো? কিয়া ন আইয়ে শান্তি? শান্তি ন আইয়নর পিছনে একমাত্র হারন, এই জনপদ ইনর জনগণে আল্লাহর বিধানরে গ্রহণ ন গরে, এক্কান হারন শুধুমাত্র। পৃথিবীর জমিনত আল্লাহ দুনিয়া সৃষ্টি গইজ্জে পর্যন্ত, আজিয়ার দিন পর্যন্ত এক্কান মাত্র শান্তির সমাজ, শান্তির রাষ্ট্র আছিল। ইয়ান অইলদে 1450 বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকত যে এক্কান ইসলামী রাষ্ট্র কায়েম গরি দিল, শুধুমাত্র ইয়ান। এছাড়া এর আগে এবং এর পরে দুনিয়ার শান্তিপূর্ণ হনো রাষ্ট্র ব্যবস্থা দুনিয়াত ন আছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর, খায়রুল কুরুনি ওয়া করনি, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আঁর যুগ অইলদে শ্রেষ্ঠ যুগ। তার নিকটতম যে শাসন ব্যবস্থা এবং তার পরবর্তী যে শাসন ব্যবস্থা, এগুলো অইলদে ইসলামর সোনালী যুগ, সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম গইজ্জিল, এ রাষ্ট্র কায়েম অনর পরে উগ্গা সংবিধান রচনা অইল। প্রতিটি রাষ্ট্র চালাইবার উগ্গা সংবিধান দরকার নাই নে? এই রাষ্ট্রর সংবিধান আছিল দে আল্লাহর কোরআন। মদিনার রাষ্ট্র সংবিধান আল্লাহর কোরআন। মদিনা সনদর যে আইন কানুন বিধিবিধান, কিন্তু এত হম সময়ত হোয়া ন যাইবো। তবে হয়েকখান বিষয় হই অনরারে।
ইসলামী রাষ্ট্র অনর ফরে যে সংবিধান রচনা গইজ্জে, মদিনা সনদ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত আইয়েরে, মসজিদে নববীত আই মদিনাবাসীর উদ্দেশ্যে হই দিয়ে, এই মদিনার অধিবাসী অক্কল, যারা মুসলমান এবং অমুসলিম যারা আছো, আজি অইতে মদিনার ইসলামী রাষ্ট্র সমস্ত জাতি, ধর্ম, বর্ণ বেগ্গুনর জীবন আর সম্পদর নিরাপত্তা বিধান গরিবো। শুধু মুসলমানল্লা হইয়ে ন হনো? কারণ আল্লাহ তাআলা কোরআন তো মুসলমানল্লা নাজিল ন গরে। তাবারাকাল্লাযী নাজ্জালাল ফুরকানা আলা আবদিনা লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ হদ্দে গোটা দুনিয়ার বিশ্ব ব্রহ্মাণ্ডর লাই মানুষরে যেন সাবধান গরিত ফারে, সতর্ক গরিত ফারে, এতাল্লাই আঁই আঁর প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই বিধান নাজিল গরি দিয়ি। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডর লাই, মুসলমানর লাই আল্লাহ তাআলা শুধু কোরআন নাজিল ন গরে। এতাল্লাই মদিনার ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সনদর মাঝে জাতি ধর্ম নির্বিশেষে বেগ্গুনর জীবন আর সম্পদর গ্যারান্টি দিয়ে, নিরাপত্তার গ্যারান্টি দিয়ে। এরপরে ইসলামী রাষ্ট্রর বহির্শত্রু যদি হনো আক্রমণ আইয়ে, আঁরা যারা মুসলমান আছি আর যারা অমুসলিম আছে, বেগ্গুনে সমানভাবে আঁরা কি গইজ্জুম, মোকাবেলা গইজ্জুম। এবং হনো মুসলমান যদি অমুসলিমর উঅরে হনো নির্যাতন, নিষ্পেষণ, জুলুম গরে দে অয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কিয়ামতর ময়দানর মাঝে আঁই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারর মধ্যে আঁই বাদী অইয়েরে অমুসলিমর পক্ষে আঁই মামলা দায়ের গইজ্জি মুসলমানর বিরুদ্ধে। ইয়াত্তু বড় মানবতার হতা, শান্তির হতা আর আছে? নাই। এতল্লাই ইয়ানরে আল্লাহর রসুল হদ্দে খায়রুল কুরুন করনি। আঁর যুগ অইলদে শ্রেষ্ঠ যুগ, শান্তির যুগ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মদিনার ইসলামী রাষ্ট্র ব্যবস্থার শেষ অনর ফরে, আল্লাহর নবী দুনিয়াত্তু বিদায় অনর ফরে ইসলামর চাইরজন খলিফা ইসলামর শাসন ব্যবস্থা চালাইয়ে, রাষ্ট্র পরিচালনা গইজ্জে। এরফরে আব্বাসী বংশ, উমাইয়া বংশর কিছু মানুষ খেলাফতর দায়িত্ব যারা আছিল, তারা চালাইয়ে। পরবর্তীতে এই শাসন ব্যবস্থার শেষর দিকে যাই কিছু শাসক অলর ভিতরে মুনাফেক ঢুকি ইসলামী সমাজ ব্যবস্থার একেবারে দুনিয়াত্তুন বিদায় গরি দি পরিসমাপ্তি অই গিয়ে গই। মোট 32 বছর 5 মাস, 32.5 বছর ইসলামর সোনালী যুগ আছিল পৃথিবীর জমিনত। এই জমানা, অনরা নাস্তা একটু একটু রাখন, এক্কানা ফরে দিয়ন, বিশৃঙ্খলা অই যাইবো। তইলে এই 32 বছর 5 মাস আছিল ইসলামর সর্বশ্রেষ্ঠ যুগ এবং সোনালী যুগ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানা। এবং খোলাফায়ে রাশেদিন তৎপরবর্তী ইসলামর আদলে যারা রাষ্ট্র চালাইয়ে ইতারা।
এর পরবর্তীতে দুনিয়াত্তু শান্তি বিলুপ্ত অই গিয়ে গই। শান্তি আবার ফিরি আইবো হঁত্তে? যদি কোরআনরে আঁরা আবার সংবিধান হিসাবে বওয়াইত ফারি, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্রে আদর্শে আদর্শবান একজন ব্যক্তি যদি রাষ্ট্রনায়ক বানাইত ফারি, কোরআন যদি সংবিধানত অয়, কোরআনরে মানইয়া কোরআন কায়েম গরিবার শপথবদ্ধ কর্মী অক্কল যদি রাষ্ট্রর দায়িত্বত বওয়াইত ফারি, তইলে পৃথিবীর জমিনত আবার শান্তি ফিরি আইবো, নইলে ন আইবো। এন গ্যারান্টি। আঁরা বহু শাসন ব্যবস্থা দেখি। স্বাধীন অইয়ে দে হ বছর অইয়ে? 54 বছর। বিশেষ গরি তিন্না দল শাসন গইজ্জে দে আঁরা চোগে ন দেখি বেগ্গুনে? এডে শান্তি আছে না অশান্তি আছিল, আঁরা বেগ্গুনে জানি। আর হনো দলর নাম ধরি সমালোচনা গরন দরকার আছে না? আর আঁরা তো বিয়ান চোগে দেখি। যিন চোগে দেখি না, আবার আঁত্তু নতুন গরি হনর প্রয়োজন আছে? নাই। 54 বছর জাতিয়ে শুধু শোষণ, অবিচার, জুলুম, নির্যাতন, নিরাপত্তাহীনতা, অশান্তি আর ফেরেশানি ছাড়া 54 বছর ধরি আর কিছু জাতিয়ে ন ফায়। আচ্ছা, কোর্ট হাচারিত গিয়ন, থানাত গিয়ন, উপজেলাত গিয়ন, আদালতত গিয়ন, ন্যায় বিচার হনো কি আছে? সবচেয়ে মানুষর বড় অশান্তি অইলদে ন্যায় বিচার দুনিয়াত্তু গিয়ে গই। এই রাষ্ট্র ব্যবস্থাত্তুন কমপ্লিটলি ন্যায় বিচার গিয়ে গই। এই ন্যায় বিচার প্রতিষ্ঠার একমাত্র গ্যারান্টি অইলদে আল্লাহর কোরআনর বিধান কায়েম অওয়া ফরিবো। নইলে হনো দিন সময় আল্লাহ তাআলার নিশ্চয়তা দিয়ে গ্যারান্টি আছে। আর এই শান্তির সমাজ ব্যবস্থা যদি কায়েম গরিত ফারে দে, যদি কায়েম অয় কোরআনর শাসন, আল্লাহ তাআলা কি হইয়ে? আঁই অনরারে প্রথম যে আয়াত তেলাওয়াত গরি, দ্বিতীয় আয়াতর মধ্যে আল্লাহ তাআলা হয়, ولو أن أهل القرى آمنوا واتقوا, জনপদর অধিবাসীরা যদি আঁই আল্লাহরে মানি চলে দে অয়, আঁই আল্লাহর ইমান আনে দে অয়, আঁই আল্লাহর ভয় গরিবার নীতি অবলম্বন গরে দে অয়, কি অইবো? لفتحنا عليهم بركات من السماوات والأرض. لفتحنا عليهم, তোঁয়ারাল্লাই উন্মুক্ত গরি দিয়া যাইবো, খুলি দিয়া যাইবো। بركات من السماوات والأرض. সমস্ত রহমত আর বরকতর দরজা আকাশত যিন আছে, জমিনত যিন আছে, বেগ্গুন উন্মুক্ত গরি দিম বান্দা, বেগ্গুন আলহামদুলিল্লাহ। কি গরিবো দে? আকাশত্তুন রহমত আল্লাহ নাজিল গরিবো, জমিনর ভূগর্ভস্থ যত নিয়ামত আছে, বেগ্গিন আল্লাহ তাআলা আঁরাল্লাই, আঁরা যেন ভোগ গরিত ফারি আল্লাহ উন্মুক্ত গরি দিবো। সুবহানাল্লাহ। এই অইলদে গ্যারান্টি। যদি হঁত্তে বেদে রাষ্ট্র ব্যবস্থা কোরআনর ভিত্তিতে যদি কায়েম অয়, আঁরা যদি কোরআনরে মানি লই দে অয়, আল্লাহ ইয়ানর গ্যারান্টি দিয়ে। যদি ন মানি দে অয়, আল্লাহর রহমত আর বরকত এক্কান ফাইয়ুম নে? সুযোগ আছে নে? আকাশত্তুনও নাজিল ন অইবো, জমিনত্তুনও ন অইবো, এক্কানত্তুন অইতো ন। আঁরার অতি প্রতিবেশী এক্কান দেশ আফগানিস্তান, মাত্র 2 বছর নয়, তালেবান অল ক্ষমতা আইস্যে দে। ইসলামর আদলে তারা রাষ্ট্র পরিচালনা গরের। তামাম পৃথিবী হনিক্কা আইজো স্বীকৃতি ন দে। স্বীকৃতি ন দে আইজো হনিক্কা তারারে, ইসলামী সরকার দে তাল্লাই কিয়া সহযোগিতা ন গরের দে। এরফরেও কি অর? পৃথিবীর হনো মিক্কাত্তু সাহায্য ন আইয়ের আফগানিস্তানত। তারফরেও ইতারার অর্থনৈতিক অবস্থা দিনে দিনে যে অবস্থা অর, ইউরোপ আমেরিকা এহন চোখ বড় বড় চাই রইয়ে। কি হারনর? হঠাৎ গরি আফগানিস্তানত কি আলাউদ্দিনের চেরাগ এনগরি উন্নতি গর? ইতার অর্থনৈতিক অবস্থার টিয়ার মান বাড়ের দে হন হুরুস্তুল গরি ইউরোপ আমেরিকারে সরাই দিবার হতদিন ফরে। যে আফগানিস্তানর বিস্তীর্ণ এলাকার মধ্যে মরুভূমির মতো হনো চাষাবাদ ন অইতো। অনর ইতারা 700 হত কিলোমিটার এক্কান হাল হনন গইজ্জে মধ্যেদি। বৃষ্টি বাদল যেত্তে অর ইতারা এক্কান বড় হাল হনন গইজ্জে। এডে ফানি রিজার্ভ গরিয়েরে উভয় তীরর মধ্যে হাজার হাজার একর জমি চাষাবাদ গরের। গম, ভুট্টা, ধান, আপেল, মুসাম্বি, দুনিয়ার যত আছে আনার। এগিন পৃথিবীরে দিয়েরে ইতারা হাইয়েরে শেষ গরি গোটা পৃথিবীরে সাপ্লাই দিত ফারিবো। এত উৎপাদন। ইন আল্লাহ তাআলার রহমত। আকাশত্তু রহমতর বৃষ্টি নাজিল অর, ফসল উৎপাদন অর। এরফরে কি অর? আফগানিস্তানর যত খনিজ সম্পদ এই 2 বছরর ভিতরে আবিষ্কার অইয়ে, ইতারা হদ্দে আগামী 1000 বছর ফইয্যন্ত আফগানিস্তানর জাতি ভোগ গরিত ফারিবো। এতাক্কিন নিয়ামত আল্লাহ তাআলা উন্মুক্ত গরি। إنا فتحنا عليهم بركات من السماوات والأرض। আকাশ আর জমিনর সমস্ত দরজা, রহমতর বরকতর দরজা আল্লাহ তাআলা ইতারার উন্মুক্ত গরি দিয়ে। ইয়ান অইলদে নমুনা। অতীত নিকটর ঘটনা, সুদানর মধ্যে জেনারেল ওমর বশির ভোট ন আইয়ে রাষ্ট্র ক্ষমতা লইল দে, সামরিক প্রধান আছিল, কু গরি অভ্যুত্থান গরি ক্ষমতা লইল দে। পরিপূর্ণ হনো ইসলামী রাষ্ট্র ন। দুয়াগ্গা আইন জারি গরি দিয়ে, হদ্দে আঁই ইসলামী শাসন চালাইয়ুম। এরফরেও চন, যে সুদানর মধ্যে মরুভূমি আছিল, চাষাবাদ ন অইতো, দুর্ভিক্ষ আছিল। এই সুদানর মধ্যে ইসলামী আইন জারি গরনর ফরে ওমর বশিরে বৃষ্টি বাদল অওয়া শুরু গইল্লো, ক্ষেত ফসল, ফল ফ্রুট ইত্যাদি ভরপুর। আঁরা আজিও তো কয়েক বছর আগে এই আপেল মুসাম্বি, বিশেষ গরিয়েরে মুসাম্বি যা আইতো, সুদান এবং মিশর দুইয়ান রাষ্ট্রত্তুন কার্টনর মাঝে লেহা আছে। মিশরত্তু আইতো ইজিপ্ট লেখা আছে, সুদানত্তু আইতো দুন সুদান লেখা আছে কার্টনর মাঝে। আর যারা মধ্যপ্রাচ্যত গিয়ন ইতারা তো দেইক্কন, সৌদি আরব সহ অন্যান্য দেশর মাঝে। ইন এই সুদানর ইসলামী শাসন কায়েম অনর ফরে এই উৎপাদন। আঁরাত্তুন হালা ফাঁস, অন্যান্য ইউরিয়া সার যিন আমদানি গরা ফরে, অর্ধেক সার আইয়ে দে এহনো সুদানত্তুন। ইতারা এভাবে ইসলামী শাসনর হয়েকগুয়া আইন জারি অইলে, ইতারা এত উন্নতি গইজ্জে। হারন অইলদে, إنا فتحنا عليهم بركات من السماوات والأرض। আকাশ আর জমিনর রহমত আর বরকতর দরজা আল্লাহ তাআলা ইতারার উন্মুক্ত গরি দিয়ে। তা আঁরা জাতি যদি, বাংলাদেশর মানুষ যদি আঁরা কোরআনর ভিত্তিতে রাষ্ট্র কায়েম অই দে, আল্লাহর দ্বীনরে যদি আঁরা মানি লই দই, আল্লাহর কোরআন যদি আঁরা কবুল গরি লই দই, আল্লাহ কি আঁরার লইয়েরে দুশমনি আছে?
আল্লাহ কি আঁরাল্লা রহমত নাজিল ন গরিবো? নাকি আঁরা আল্লাহরে মানি লওনর ফরও আল্লাহ আঁরাল্লা ইনসাফ ন গরিবো? হনো সুযোগ আছে? তামাম দুনিয়ার জাতি ধর্ম বেগ্গুনল্লা আল্লাহ তাআলার রহমত সমান, যদি জাতিয়ে চাআ দে অয়। তো প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী সম্পূর্ণ কোরআনর ভিত্তিতে এক্কান রাষ্ট্র কায়েম গইত্তো চায়। আজিয়া 54 বছর ধরি আঁরা বহুধা বিভক্ত আছিলাম, বিশেষ গরি ইসলামী দল। আঁরা নির্বাচন আইলে জামাত ইসলামী দাঁড়িপাল্লা লই পোস্টার লই এক্কান লাগাইতাম, এন্দি আইয়েরে দোয়ানত যারা মানুষ বইড়া আছে, ইতারা হদ্দে বা, তোঁয়ারা ইসলামর হতা হদ্দে বুঝিলাম। ইসলামী আন্দোলনত আবার চরমোনাই ইতারা তো হাত ফাকা এক্কান লই আইস্যে। ইতারা তো ইসলামর হতা, ইতারা তো আলেম। হাফেজ হুজুর ইতারা তো বটগাছ মারহা লই আইস্যে। ইতারা ইসলামর হতা হর। ইসলামী ঐক্য জোটে মিনার মারহা লই আইস্যে, ইতারা ইসলামর হতা হর। আর উগ্গা কিতাব মারহা লই আইস্যে, ইতারা ইসলামর হতা হর। ফাঁচ ছয় আইস্যে, আঁরা হারে দিয়ুম? সমস্যা আছিল নে ন আছিল? ফাঁচ ছয়ে ইসলামর হতা হর, ফাঁচজনে। হারে দিয়ুম দিয়া। মানুষর ভিতরে সংকট, সমস্যা। এহন আলহামদুলিল্লাহ বেগ্গুন ন আইলেও দুই একজন যারা ন আইয়ের ইতারা জাতিয়ে চিনে দে এইল্লা হনো দল ন এগুন। ইতারা মাইনষে নামও ন জানে, ন চিনে। কিন্তু অধিকাংশ জনগণ লইয়েরে চিনা জানা আছে দল আলহামদুলিল্লাহ একমত। আঁরা বোন উগ্গুয়া বাক্স দিয়েরে এবার ইসলামর হক্কে ভোট গইজ্জি। তারফরে কি আঁরাত্তু সমস্যা অইবো? এহন উগ্গুয়া দলর নাম হই, আফসোস গরি হই, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। আঁরার উদ্দি 17 বছর যেত্তে অত্যাচার চইল্যে, এত্তে তারা ইসলামর ফক্কে হতা ন হয়। ইয়ত তারা চোরা গুপ্তা মারি মারি বিভিন্ন একে সাইড কেটে। এহন যেত্তে ইসলামী রাষ্ট্র কায়েম অইবার এক্কান সম্ভাবনা দেহা যার, এহনও তারা ইক্কা আইন ন ফারে। আর ইতারার ভিতরে বিয়ারাম আছে। তারার ভিতরে বিয়ারাম। ইসলামী রাষ্ট্র কায়েম অইলে হদুন মাইনষর অসুবিধা আছে না নাই?
আছে।
হদুগ্গুনর অসুবিধা আছে। হারন যিন ইসলামর নীতির বাইরে তারা যিন শুধু ফেডর আন্দাজ ধর্ম আর রাজনীতি গরের, ইতারার অসুবিধা নাই?
আছে।
শুধু ফেডর আন্দাজ। আখেরাত, আল্লাহ রসুল ইন আঁত্তু দরহার নাই। হনো মতে আঁর ফেডর আন্দাজ যদি আঁই দিন ধর্ম গরি মানুষরে দেহাইত ফারি, আঁই শেষ। ইতারার অসুবিধা আছে। সুতরাং ইন আঁরা ইক্কা চাইয়েরে ন ফাইজ্জুম। অধিকাংশ মানুষে চিনা জানাইয়ার ইসলামী দল যদি একমত অইয়েরে আঁরারে উগ্গুয়া বাক্স দিয়া যায়, আঁরাত্তু ভোট দিতে অসুবিধা অইবো না? আর যারা আঁরার প্রতিবেশী যারা অন্যান্য দল গইত্তো, জামাত ইসলামী যে রাষ্ট্র ক্ষমতা যায়, অনরার হাছে ওয়াদা দির ইনশাআল্লাহ, আল্লাহর কসম, হনো দলর উদ্দি এগ্গুয়া মাছিও ন উড়িবো। এগ্গুয়া মাছি উঠতো। বিএনপি গরন অসুবিধা নাই, আওয়ামী লীগ গইজ্জন অসুবিধা নাই, অন্য জাতীয় পার্টি গইজ্জন। রাষ্ট্র ক্ষমতা কায়েম অনর ফরে আঁরা অনরারে হন রাজনৈতিক কারণে হনিকারে হয়রানি ন গরিবো, জামাত ইসলামী ওয়াদাবদ্ধ জাতির হাছে। হনিকারে হয়রানি গইত্তাম। দল গরন ইয়ান অনর নাগরিক অধিকার। ইসলাম প্রতিষ্ঠার লাই হাজ গরন অনর ইমানর দায়িত্ব।
অনে দল গরিত ফারিবেন, অনরে গণতন্ত্রর অধিকার দিয়ে, বাংলাদেশ আইনে অধিকার দিয়ে। কিন্তু আঁরাল্লা তো ফরজ গরি দিয়ে ইসলাম কায়েমর ফথে আন্দোলন গরন, নাকি ন? ইয়া হন্নান গরিবান, ফরজসান গরিবান না নফল্লান গরিবান? ফরজসান গরা ফরিবো। অনরারে দলগুন ন গইত্তো মানা গরিদ্দে ন। আঁরাল্লা যিয়ান ফরজ গরি আল্লাহ ইয়ান আঁরাত্তু গরা ফরিবো। তো প্রিয় ভাই অক্কল, আইয়ন, সময় শেষ অই গিয়ে গই। আঁরারে আল্লাহ তাআলা আগামী নির্বাচনর মধ্যে বেগ্গুনরে ঐক্যবদ্ধভাবে এক থাকিয়েরে সম্মিলিতভাবে ইসলামর পক্ষে ভোট দি আগামীর সংসদ, আগামীর পার্লামেন্ট, কোরআনর পার্লামেন্ট হিসেবে যেন আঁরা ব্যবস্থা গরিত ফারি, আল্লাহ আঁরারে যেন তৌফিক দে, আঁরা বেগ্গুন হন আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।